আমাদের বিএনএস তল্লাশি। সম্প্রতি পাঁচটি অত্যাধুনিক যুদ্ধ জাহাজ যুক্ত হলো। এর মধ্যে তিনটি চীনের তৈরি যুদ্ধ জাহাজ এবং দুইটি দেশে তৈরি সার্ভে ভেসেল। পাঁচটি জাহাজ যুক্ত হলেও সবার নজর কিন্তু ছিল চীনের তৈরি তিনটি যুদ্ধ জাহাজের দিকেই। খুলনা শিপইয়ার্ডের তৈরি জরিপ জাহাজ দুইটি কিন্তু অবহেলায় নজর এড়িয়ে গেছে, কারণ এই জাহাজগুলো যুদ্ধ সক্ষমতা না থাকায় বাংলাদেশিদের উচ্চভিলাষী যুদ্ধবাজ মন জরিপ কাজকে গুরুত্ব দেয়নি যুদ্ধের মতো করে। তবে আমরা গুরুত্ব না দিলেও নীরবে আমাদের কিন্তু একটি অর্জন এসে গেছে। যেমন বাংলাদেশের এই বিএনএস তল্লাশি বা দর্শক কিন্তু আকারে চীনের type twenty two missile fast attack ক্রাফটের কাছাকাছি এবং দুইটি জাহাজই ক্যাটামারান প্রযুক্তির। গতিতে অবশ্য অনেক পার্থক্য। বাংলাদেশে তৈরি জরিপ জাহাজ প্রতি ঘন্টায় ষোলো নটিক্যাল মাইল আর চীনের ছত্রিশ নট. তবে এখানে উল্লেখযোগ্য যে দেশের জাহাজগুলো জরিপ কাজের জন্য তৈরি করা বিধায় অনেকটা ইচ্ছাকৃতই গতি কম রাখা, কারণ জরিপ কাজের জন্য বেশি গতির প্রয়োজন নেই। তবে ইচ্ছা করলেই কিন্তু ইঞ্জিনের সক্ষমতা এবং হাল সক্ষমতা বৃদ্ধি করে গতি বৃদ্ধি সম্ভব। অতএব দেশের এই জাহাজ দুইটি তৈরি করে যে সক্ষমতা অর্জন করেছি তাতে প্রয়োজনে আমরা এর ডিজাইন এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করেই চীনের টাইপ টোয়েন্টি টু এর মতো মিসাইল বোট এবং নিজেদের প্রয়োজনীয় পেট্রোল বোট তৈরি করতে পারবো, যা নিজেদের ব্যবহারের পাশাপাশি রপ্তানিও সম্ভব।